আসসালামু আলাইকুম, শাওন প্রাইভেট জোনের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা বেসিক ইলেকট্রিসিটি বইয়ের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পার্ট সিরিজ রেজিস্ট্যান্স এবং প্যারালাল রেজিস্ট্যান্সের দুইটা প্রমাণ, ওই দুটো প্রমাণ পড়ব। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিতে পারো। আচ্ছা চলো শুরু করে ফেলি। প্রথমে দেখি আমরা রচনামূলক 6টা দেখে নিই। সিরিজ সার্কিটের ক্ষেত্রে প্রমাণ করো যে RT is equal to R1 plus R2 plus R3। খুবই সহজ একটা প্রমাণ। তবে একটা বিশেষ কথা হচ্ছে, এই ক্লাসটা করার আগে যারা হচ্ছে এর পরবর্তী ক্লাসটা করা নাই, অর্থাৎ সিরিজ সার্কিট প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্যের ক্লাসটা করা নাই, ওরা একটু ক্লাসটা করে নিও, না হলে একটু বুঝতে একটু অসুবিধা হতে পারে। ছোট্ট একটা ক্লাস, ওইটা একটু করে নিও এর আগের ক্লাসটাই। তো এখানে দেখো আমরা হচ্ছে সিরিজ রেজিস্ট্যান্স আঁকছি তিনটা। আচ্ছা দেখো এখানে <clears throat> তিনটা রেজিস্টার হচ্ছে আমরা সিরিজে সংযোগ করছি, R1 R2 R3 সংযোগ করে হচ্ছে কি একটা ভি নামক ভোল্টেজ সাপ্লাই দিছি। এখন এখানে দেখো এই সার্কিটে ধরে নিলাম আই পরিমাণ কারেন্ট যাচ্ছে, আই পরিমাণ কারেন্ট এই হচ্ছে তিনটা রেজিস্টারের ভিতর দিয়ে যাচ্ছে। এই যে প্রথম রেজিস্টারের ভিতর দিয়ে যে কারেন্ট যাচ্ছে সেটার নাম দিলাম I1, দ্বিতীয়টার ভিতর দিয়ে যে কারেন্ট যাচ্ছে সেটার নাম দিলাম I2, এবং তৃতীয়টার ভিতর দিয়ে যে কারেন্ট যাচ্ছে সেটার নাম দিলাম কি আমরা I3। যদিও I, I1, I2, I3 কি একই কারেন্ট, আমরা জানি কি সিরিজ সার্কিটে কি কারেন্ট সমান থাকে, তাই না? আচ্ছা এখন কারেন্ট যাওয়ার সময় কি হবে, প্রত্যেকটা রেজিস্টার কি করবে, ভোল্টেজ ড্রপ করবে না, ভোল্টেজ খরচ করবে না। এটার ভিতরে একটা ভোল্টেজ ড্রপ হবে, সেটার নাম দিলাম B1। এই দ্বিতীয় রেজিস্টারের ভিতরে যে ভোল্টেজ ড্রপ হবে সেটার নাম দিলাম কি আমরা B2। এই তৃতীয় রেজিস্টারের ভিতরে যে ভোল্টেজ ড্রপ হবে সেটার নাম দিলাম কি আমরা B3, ঠিক আছে। আচ্ছা এখন এই সার্কিটের তো একটা মোট রেজিস্ট্যান্স আছে, তাই না? আমরা ধরে নিলাম কি এই সার্কিটের মোট রেজিস্ট্যান্স হচ্ছে কি RT ধরে নিলাম আর কি, ঠিক আছে। আচ্ছা ওহমের সূত্র তো আমরা পড়ছি, তাই না? ওহমের সূত্র অনুযায়ী বি is equal to কি জানি, বি is equal to কি আই আর জানি না? অর্থাৎ কোনো জায়গার ভোল্টেজ যদি আমরা মাপতে চাই তাহলে কি করতে হবে, সেই জায়গার কারেন্ট লাগবে এবং সেই জায়গার রেজিস্ট্যান্স দ্বারা গুণ করতে হবে, তাই না? তাহলে এই B1 এর মান কি হবে, এই জায়গার কারেন্ট এবং এই জায়গার রেজিস্ট্যান্স, তাই না? এই জায়গার কারেন্ট কত I1, এই জায়গার রেজিস্ট্যান্স কত R1, B2 তাহলে কত হবে, এই জায়গার কারেন্ট আর এই জায়গার রেজিস্ট্যান্স। তাহলে এই জায়গার কারেন্ট কত I2, এই জায়গার রেজিস্ট্যান্স কত R2। সেমভাবে এটার B3 সমান সমান কী হবে I3 R3, তাই না? তো এখানে এটাই লেখা হয়েছে। এখানে ধরি সার্কিটের মোট রেজিস্ট্যান্স সমান সমান কত RT ধরে নিলাম আমরা, হ্যাঁ টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে RT। আচ্ছা তাহলে এখানে B1 সমান সমান কী হবে I1 into R1। আরেকবার একটু বলতেছি, কোনো জায়গার ভোল্টেজ যদি আমরা মাপতে চাই সেই জায়গার রেজিস্ট্যান্সের সাথে সেই জায়গার কারেন্টটা গুণ করতে হয়। ওহমের সূত্র অনুযায়ী আমরা বি is equal কি জানি I আর জানি, তাই না? তাহলে B1 সমান সমান কী হবে, এই জায়গার কারেন্ট আর এই জায়গার রেজিস্ট্যান্স, এই জায়গার কারেন্ট কত I1 আর এই জায়গার রেজিস্ট্যান্স কত R1। তাহলে B1 সমান সমান কত I1 R1। সেমভাবে B2 সমান সমান কত, এই জায়গার কারেন্ট এই জায়গার রেজিস্ট্যান্স I2 R2, আর B3 কত হবে I3 B R3, তাই না? আচ্ছা তাহলে সার্কিটের মোট টোটাল এটারও তো আমরা যদি ভোল্টেজটা মাপতে চাই তাহলে এই জায়গার ভোল্টেজ সমান সমান কী হবে, এই সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স ইন্টু সার্কিটের টোটাল কারেন্ট, তাই না? সার্কিটের টোটাল কারেন্ট কত আই, এবং টোটাল রেজিস্ট্যান্স আমরা কত ধরে নিচ্ছি আর টি, তাহলে বি সমান সমান কী হবে I into আর টি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সিরিজ সার্কিটের একটা বৈশিষ্ট্য পড়ছিলাম না, সিরিজ সার্কিটের ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য পড়ছিলাম না যে তিনটা ভোল্টেজ যদি আমরা যোগ করি, মানে সবগুলো ভোল্টেজ ড্রপ যদি যোগ করি তাহলে আমরা কি টোটাল এই ভোল্টেজটা খুঁজে পাই, এই ভোল্টেজটা আবার পাওয়া যায়, তাই না? তাহলে আমরা লিখতে পারি কি সিরিজ সার্কিট, যেহেতু এটা একটা সিরিজ সার্কিট, তাহলে আমরা লিখতে পারি কি এই বি সমান সমান কি হবে, এই বি ওয়ান প্লাস এই বি টু প্লাস বি three. এই জন্য বলছি যে সিরিজ সার্কিট প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্য ক্লাসটা করে নিও, তাহলে তোমাদের সহজ হবে এটা বুঝতে। তাহলে আমরা লিখতে পারি সিরিজ সার্কিট অনুযায়ী বি সমান সমান কত, এই B one plus B two plus B three, ঠিক আছে। এই যে বি সমান সমান B one plus B two plus B three. এখন আর কিছুই না, এখন জাস্ট দেখে দেখে মান বসাই দিই। এই বি মানে কিছু তো সার্কিটের মোট ভোল্টেজ, মোট ভোল্টেজের আমরা কী যেন লিখছিলাম I into আর টি, তাহলে বি এর জায়গায় কি বি এর মানটা বসাই দিলাম I into R T. B one সমান সমান কত ছিল I one R one, B two কত ছিল I two R two, B three সমান সমান কত I three R three, তাই না? আচ্ছা, এখন এই কথাটা আমরা আগেই বলে ফেলছি, এই যে I one I two I three যে আছে এগুলো আসলে কি এই আই, দেখো তো এটা সিরিজ সার্কিট না, সিরিজ সার্কিট মানে কি এইখানে যদি আই পরিমাণ কারেন্ট থাকে এখানে কি আই পরিমাণ কারেন্টই থাকবে, তাহলে এখানেও কি আই পরিমাণ থাকবে, এখানেও কি আই পরিমাণই থাকবে, কারণ তো সিরিজ সার্কিটের সংজ্ঞাই তো হচ্ছে কি কারেন্ট চলাচল পল মাত্র একটা থাকে, তার মানে টোটাল সার্কিটে কি একই রকমের কারেন্ট থাকে। তাহলে এইগুলো I one I two I three সমান সমান কি এই আই আসলে, তাই না? তার মানে I one I two I থ্রির জায়গায় কি আমরা আই লিখতে পারি, তাই না? তো ওইটাই জাস্ট করছি, এই যে I one যেখানে যেখানে ছিল, I two যেখানে ছিল, I three যেখানে ছিল, সেখানে জাস্ট সবগুলো থেকে আই বসাই দিছি। তাহলে জিনিসটা সমান সমান কি দিয়ে করলো I আর টি সমান সমান কত I into R one, I into R two, এই যে I into R three, ঠিক আছে। এখন দেখো এখান থেকে কি করা যায়, এই যে পাশে যা ছিল তাই রেখে দিলাম, I আর টি সমান সমান, দেখো এই তিনটাতে কি কিন্তু আই আছে, এখানেও আই আছে, এখানেও আই আছে, এখানেও আই আছে, তার মানে তিনটা জিনিস থেকে আমরা I common নিয়ে নিতে পারি। I common নিলে থাকতেছে কত আর ওয়ান, এখানে থাকতেছে কত I common নিলে শুধু আর ওয়ান, এখানে কমন নিলে কত থাকতেছে আর টু, এখানে কমন নিলে কত থাকতেছে আর থ্রি। তারপরে কি করতে পারি, এই পাশের আই আর এই পাশের আই কেটে দিতে পারি, কেটে দেওয়ার পরে কি থাকতেছে আর টি সমান সমান কত থাকতেছে R one plus R two plus R three. শেষ। এই হচ্ছে সিরিজ সার্কিটের ক্ষেত্রে আর টি সমান সমান R one plus R two R three, অর্থাৎ সিরিজ সার্কিটের মোট রেজিস্ট্যান্স সমান সমান কত হয়, যতগুলো রেজিস্টর আছে এগুলো যোগ করে দিলে কি সিরিজ সার্কিটের মোট রেজিস্ট্যান্স পাওয়া যায়। আচ্ছা, এবার দেখো রচনামূলক 6 প্যারালাল সার্কিটের ক্ষেত্রে প্রমাণ করো যে 1 বাই আর কিউ সমান সমান 1 by R one plus 1 by R two plus 1 by R three, অথবা এই প্রমাণটা এইভাবে আসতে পারে, প্রমাণ করো যে আর কিউ সমান সমান কত R one R two R three divided by হচ্ছে কত R one plus R two plus হচ্ছে কত R two plus R three plus হচ্ছে কত আর ওয়ান আর থ্রি, ঠিক আছে। তো প্রমাণটা এই পর্যন্ত আসতে পারে, এই পর্যন্ত আসলে তো ভালো, অল্পতেই হয়ে যাবে। আর চাইলে যদি এই পর্যন্ত তারা দিতে পারে, এই পর্যন্ত দিলে আর দুইটা একটা লাইন করতে হয় আর কি। তো যাই হোক, এটা হচ্ছে প্যারালাল সার্কিটের ক্ষেত্রে, আগে ঠিক সে বললাম সিরিজ সার্কিটের ক্ষেত্রে। তো সেম এখানে আমরা একটা প্যারালাল সার্কিট আঁকলাম। প্যারালাল সার্কিট কী জিনিস সেটা কিন্তু আগে ক্লাসে বোঝানো হয়েছে, এখানে আমি ডিটেলস বোঝাচ্ছি না, এই জন্য বলছি আগে ক্লাসটা করে নিও যদি না করে থাকো। তিনটা রেজিস্টার প্যারালাল আঁকলাম, R1 R2 R3, তিনটা রেজিস্টার প্যারালাল আঁকলাম এবং সেখানে কি একটা ভোল্টেজ সাপ্লাই দিলাম, বি পরিমাণ ভোল্টেজ সাপ্লাই দিলাম।
এবং সার্কিটে একটা কারেন্ট যাচ্ছে, অর্থাৎ আই পরিমাণ কারেন্ট যাচ্ছে। এরপরে কি হয়, প্যারালাল সার্কিটে কারেন্টগুলো ভাগ হয়ে যায়, তাই না? এই আই কারেন্টটা কি ভাগ হয়ে প্রথম রেজিস্টার ভিতর দিয়ে I1 পরিমাণ কারেন্ট যাবে, পরে দ্বিতীয় রেজিস্টার ভিতর দেখি I2 পরিমাণ কারেন্ট যাবে, তৃতীয় রেজিস্টার ভিতর দেখি I3 পরিমাণ কারেন্ট যাবে। এবং কারেন্ট যখন রেজিস্টার ভিতর দিয়ে যাবে তখন কি একটা ভোল্টেজ ড্রপ হবে, এটার ভিতর যে ভোল্টেজ ড্রপ হবে সেটার নাম দিলাম B1, এটার ভিতর যে ভোল্টেজ ড্রপ হবে সেটার নাম দিলাম B2, এটার ভিতর যে ভোল্টেজ ড্রপ হবে সেটার নাম দিলাম কি B3। এটা যেহেতু প্যারালাল সার্কিট, আমরা জানি কি প্যারালাল সার্কিটে কি থাকে, ভোল্টেজ সমান থাকে। সিরিজ সার্কিটে যেমন কারেন্ট সমান ছিল, প্যারালাল সার্কিটে কি ভোল্টেজ সমান থাকে। অর্থাৎ তুমি যদি এখানে বি পরিমাণ ভোল্টেজ সাপ্লাই দাও তাহলে এখানেও কি বি হবে, এখানেও কি বি পরিমাণ ভোল্টেজ ড্রপ হবে, এখানেও কি বি পরিমাণ ভোল্টেজ ড্রপ হবে। অর্থাৎ এখানে B1 B2 B3 যে আমরা লিখছি সেটা আসলে কোনো মিনিং নাই, মান নাই, মানে আলাদা না লিখলেও চলবে। এখানে তুমি বি লিখলেও হবে, এখানেও বি লিখলেও হবে, এখানেও বি লিখলেও হবে, ঠিক আছে? তো এটা এখানে বলা হয়েছে, এখানে <clears throat> B সমান সমান কি B1 B2 B3, এই যে এই বি সমান সমান কি এখানে বি, এটাও বি থ্রিটাও, এই বি টুটাও, এই বি ওয়ানটাও, ঠিক আছে? যেহেতু কি এটা একটা প্যারালাল সার্কিট, তার মানে আমরা কি বলতে পারি বি সমান সমান কি B1 B2 B3, অর্থাৎ এই যে B1 B2 আর B3 এটা আসলে কি বি এর সমানই হয় প্যারালাল সার্কিটে, তাই না? আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি, ধরে নিই হইতেছে এই সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে কি আর ই কিউ ধরি, যেহেতু এখানে প্রমাণে আর ই কিউ বলছে এই জন্য আমরা আর ই কিউ ধরছি। আগের বার কি ধরছিলাম, টোটাল রেজিস্ট্যান্সটা কি আর টি ধরছিলাম, সিরিজ সার্কিটের ক্ষেত্রে আর টি দিয়ে প্রমাণ, তো এই জন্য আর টি ধরছি। এখানে আমরা ধরে নিলাম কি এই সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স কি আর ই কিউ, ঠিক আছে? আচ্ছা, ওহমের সূত্র অনুযায়ী আই সমান সমান আমরা কি পড়ছি, I equal to কি বি বাই আর পড়ছি না? অর্থাৎ কোনো জায়গার কারেন্ট সমান সমান কি ওই জায়গার ভোল্টেজ ডিভাইডেড বাই হচ্ছে ওই জায়গার রেজিস্ট্যান্স, তাই না? আচ্ছা, তাহলে আমরা খুব ইজিতে লিখতে পারি এই টোটাল সার্কিটের কারেন্ট I, total সার্কিটের কারেন্ট কি আই না? আই, তাহলে আই সমান সমান কি হবে, এই সার্কিটের টোটাল ভোল্টেজ ডিভাইডেড হচ্ছে এই সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স, তাই না? তাহলে এই সার্কিটের টোটাল ভোল্টেজ কত বি, আর এটা সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স আমরা ধরে নিচ্ছি কত আর ই কিউ। তাহলে আই সমান সমান কি হবে বি বাই আর ই কিউ, এই যে আইটা আছে এই আই সমান সমান কি হবে বি বাই আর ই কিউ, ঠিক না? আচ্ছা, তাহলে I one সমান সমান কি হবে, আই সমান সমান কি ওই সার্কিটের ভোল্টেজ ডিভাইডেড হচ্ছে কি ওই জায়গার রেজিস্ট্যান্স। তাহলে I one আসলে দেখো তো কার, এই যে এইটার না, প্রথম লোডের না, আর ওয়ান লোডের না, তাহলে এই জায়গার ভোল্টেজ কত বি ওয়ান, তাই না? ডিভাইডেড হবে কি আর ওয়ান, তাহলে এটা হবে কি I one সমান সমান কি হবে B one by R one. এখানে ওয়ান কেন দেই নেই, আগেই তো বলে নিছি এই বি ওয়ান যে কথা বি লেখা একই কথা, তার মানে বি ওয়ান লিখলেও হবে বি লিখলেও হবে, তাহলে সরাসরি আমরা বি বাই আর ওয়ান লিখে ফেলছি। তাহলে I two কী হবে, I two হবে এই জায়গার ভোল্টেজ আর হচ্ছে কি এই জায়গার রেজিস্ট্যান্স, তাই না? ভাগ হচ্ছে এই জায়গার রেজিস্ট্যান্স। তাহলে এই জায়গার ভোল্টেজ কত বি টু, বি টু যে জিনিস বি একই জিনিস, তাই না? তার মানে কি লিখতে পারি আমরা I two সমান সমান লিখতে পারি বি বাই আর টু। সেমভাবে I three সমান সমান কি লিখতে পারি আমরা বি বাই আর থ্রি, ঠিক আছে? আচ্ছা, প্যারালাল সার্কিটের ক্ষেত্রে আমরা কি জানি, প্যারালাল সার্কিটের ক্ষেত্রে জানি যে এই যে তিনটা কারেন্ট যদি আমরা যোগ করে দিই তাহলে আবার এই কারেন্টটাই পাবো, সেটা তো দেখেই বোঝাই যাচ্ছে, তাই না? এই কারেন্টটাই তো এখানে যে তিনটা ভাগে ভাগ হয়েছে, তাই না? এখানে মনে করো তোমার 30 টাকা ছিল, 30 টাকা কি প্রথম ফ্রেন্ডে নিয়ে নিচ্ছে 15 টাকা, দ্বিতীয় ফ্রেন্ড 5 টাকা, তৃতীয় ফ্রেন্ড নিচ্ছে 10 টাকা, তাহলে 15 5 10 আবার যোগ করে 30 পাবা না? তো সেই কাহিনী তো এখানে আর কিছু না। তাহলে এই আইটা সমান সমান কি এই I one এই I two plus হচ্ছে এই I three. তার মানে আমরা প্যারালাল সার্কিটে কি জানি বৈশিষ্ট্য অনুযায়ী আই সমান সমান জানি কি I one plus I two plus I three. এবার আর কিছুই না, জাস্ট এই যে এগুলোর মান বসে দিলেই হবে। আই সমান সমান আমরা কি পাইছিলাম বি বাই আর কিউ, এই যে B by R Q, I one সমান সমান কত B one by R Q, I two সমান সমান কত B two by R Q, R I three সমান সমান কত? B three by R Q. B one, B two, B three তো লেখার দরকার নাই, যেহেতু একই ভোল্টেজ, তাই না? আচ্ছা, পরে আমরা কি করতে পারি দেখো, ফাইনাল লাইনটা কীরকম পাইলাম, বি বাই আর কিউ সমান সমান কত? বি বাই আর ওয়ান প্লাস হচ্ছে B by R two plus হচ্ছে কত? বি বাই আর থ্রি, তাই না? পরে এখান থেকে দেখো আমরা বিটা কমন নিয়ে ফেললাম, বিটা সরাই ফেললাম বা নিচে নামাই দিলাম। বি নিচে নামাই দিলে থাকতেছে কি ওয়ান বাই আর কিউ থাকতেছে, এই যে বি নিচে নামাই দিলে ওয়ান বাই আর কিউ। আর তিনটা জিনিস দেখো তো বি আছে না, এখানেও বি আছে, এখানেও বি আছে, এখানেও বি আছে, তাহলে তিনটা থেকে আমরা কি বি কমন নিয়ে নিতে ফেলতে পারি। তো বি কমন নিলে এখানে থাকতেছে কত? ওয়ান বাই আর ওয়ান, এখানে থাকতেছে কত? বি চলে আসলে ওয়ান বাই আর টু, আর এখানে থাকতেছে ওয়ান বাই আর থ্রি। এবার দেখো কি এই যে বি আর এই বি কেটে দেওয়া যায় না, এই পাশের বি এই পাশের বি কেটে দেওয়া যায়, তাহলে কেটে দেওয়া এখানে থাকতেছে কি ওয়ান বাই আর কিউ সমান সমান ওয়ান বাই আর ওয়ান প্লাস হচ্ছে ওয়ান বাই আর টু প্লাস হচ্ছে কত? ওয়ান বাই আর থ্রি। যদি প্রমাণ এই পর্যন্ত চায় তাহলে এখানে কি প্রমাণিত দিয়ে দিলে হবে, ঠিক আছে? আর যদি এই পর্যন্ত চায় তাহলে এই যে নিচের এই যে জাস্ট দুইটা লাইন করতে হবে। তো এখানে আর কিছুই না, দেখো এই তিনটা জিনিস কি যোগ অবস্থায় আছে, এখানে তো আর কিছু করার নাই, ওয়ান বাই আর কিউ রেখে দিলাম, এই তিনটা যোগ অবস্থায় আছে, তো যোগ করি। যোগ করতে গেলে কি করতে হবে, প্রথমে নিচেরগুলো লসাগু নিতে হয়, হরের লসাগু নিতে হয়, তাহলে R one R two R three লসাগু নিশ্চয়ই R one R two R three হবে। তো তিনটা লসাগু নিলাম, পরে কি করতে হয়, এটা দ্বারা এটা ভাগ করতে হয়, ভাগ করার পরে যা থাকে সেটাকে কি উপরটুক দ্বারা গুণ করতে হয়। এগুলো তো যোগ বিয়োগ তো তোমরা পারোই। তাহলে আমি আরেকটু বুঝিয়ে দিই, এই আর ওয়ান দিয়ে যদি এটা ভাগ করো তাহলে কত থাকতেছে আর টু আর থ্রি, এই আর টু আর থ্রি ওয়ান দ্বারা গুণ করলে কত আর টু আর থ্রি হবে, তাই না? সেমভাবে এখান থেকে এটা দ্বারা ভাগ করলে কত থাকতেছে আর টু আর টু চলে যেতেছে, তাহলে আর ওয়ান আর থ্রি থাকতেছে। এই আর ওয়ান আর থ্রি ওয়ান দ্বারা গুণ করলে কত আর ওয়ান আর থ্রি, তাই না? সেমভাবে যদি আর থ্রি দ্বারা এটা ভাগ করো তাহলে আর থ্রি চলে যেতেছে, তাহলে থাকতেছে কত one R one R two, R one R two যদি ওয়ান দ্বারা তুমি হচ্ছে গুণ করো তাহলে থাকতেছে কত আর ওয়ান আর টু, ঠিক আছে? এখন এই ফাইনাল লাইনটা আমরা এরকম পাইলাম। এখন একটু প্রমাণ দিকে খেয়াল করতো, প্রমাণে কি চাইছে, আর এ কিউ চাইছে, এখানে আছে কি ওয়ান বাই আর এ কিউ, তার মানে কি করতে হবে, উল্টা দিলেই তো হয়ে যেতেছে, তাই না? তাহলে ওই জাস্ট উল্টায় দিই, উল্টা দিলে কি আর এ কিউ উপরে ওয়ানটা নিচে চলে আসতেছে। আচ্ছা আর এ কিউরে যদি তুমি ওয়ান দ্বারা ভাগ করো তাহলে কি আর এ কিউই পাবা না? যে কোনো জিনিসে তুমি যদি ওয়ান দ্বারা ভাগ করো তাহলে ওইটাই তো পাবা, তাই না? তো সেটা কি উল্টায় দিছি, তাহলে আর এ কিউ উপরে চলে গেছে, ওয়ান নিচে চলে আসছে, তাহলে নিচে আর ওয়ান তো আর দেওয়ার দরকার নাই, যেহেতু ওয়ান দ্বারা আর এ কিউরে ভাগ করলে আর এ কিউই পাওয়া যায়। জাস্ট আর এ কিউ পাই গেলাম। তো এই পাশেরটা যদি আমরা হচ্ছে উল্টে দিই তাহলে এই পাশেরটাও কী করতে হবে, উল্টে দিতে হবে। তো উল্টে দিলে কি এই যে আর ওয়ান আর টু আর থ্রিটা উপরে চলে যাবে আর এই পার্টটা নিচে চলে আসবে। এখানে জাস্ট কি আমরা সাজায় লিখে ফেলছি যে আর ওয়ান আর টু আমরা প্রমাণে আগে আছে এই জন্য এটার আগে নিয়ে আসছি, এই যে আর ওয়ান আর টু হচ্ছে মাঝখানে আছে এখানে মাঝখানে দিছি, আর আর ওয়ান আর থ্রিটা লাস্টে আছে এই জন্য লাস্টে দিছি, আর কিছুই না। তাহলে এই লাইন থেকে এই লাইন কীভাবে আসলাম, জাস্ট উল্টাই দিছি, এটারও উল্টাই দিছি, এটারও কি উল্টাই দিছি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্যারালাল সার্কিটের আর কিউ সমান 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 কি পাইলাম আমরা R one R two R three divided by হচ্ছে R one plus R two plus হচ্ছে কত আর টু আর থ্রি প্লাস হচ্ছে আর ওয়ান আর থ্রি। আশা করি সবাই ক্লাসটা বুঝতে পারছো।